কবলে দুর্ঘটনার ঘ্ঘা এক্সপ্রেস স্টেশনের কাছে এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারলো একটি মাল গাড়ি যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো যারা যায়নি আদেও কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয় তবে দুর্ঘটনার অভিজ্ঞাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না তবে আহত হয়েছেন বহু যাত্রী প্রাথমিকভাবে জানা গিয়েছে আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় তিরিশ কিলোমিটার আগে রাগাপানি স্টেশন পেরোনোর পর সিগনাল না পেয়ে দাঁড়িয়েছিল সকাল পনে নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজকা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে গিয়েছে স্টেশন পেরিয়ে এবং মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাউচল জকা এক্সপ্রেস পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে ডুমড়ে মুচড়ে যায় দুটি কামরায় ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আজকে আছেন কিনা তা স্পষ্ট নয় আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেললাইনের উপর নেমে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাছে হাত লাগার খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তরপূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো তা নিয়ে প্রশ্নও থাকছে স্পেসিফিক প্রশ্ন একটা হচ্ছে এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রে খবর আসছে যে মালগাড়ির ড্রাইভার অথবা মোটরম্যান অ্যাসিস্ট্যান্ট এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস না আমাদের কাছে না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে এটা কোড়াকিতে সেটা আমরা জানিছি কন্টেইনার করে পাঁচজন থেকে পার্সেল ধাক্কা লাগেছে কিন্তু আমাদের কাছে এইটুকু খবর আছে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা হলো দুজনের আমরা পাচ্ছি দুজন একটা ভৌ পাচ্ছি এনডিআর এর কাজ করছে ওখানে পনেরো জনের অ্যাম্বুলেন্স ওখানে আছে এনকোয়ারি প্রসেস মানে তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে আমরা মালদা অলয়াবাড়ি শিয়ালদা হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইনগ খুলেছি যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছে। তাদের খবর পেতে পারে তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই কেননা এটা পেছনের কোচটাতে হয়েছে যেখানে কোনো মানুষজন ছিলেন না আমরা বলছি পেছনের যে কোচে হয়েছে এখানে কোনো যাত্রী ছিল না তো সেইখানে আপনারা অনেকটাই নিশ্চিন্তে থাকতে পারেন দুজন এই দুজন কারা আমরা দেখছি তবে যাত্রী নয় এটুকু আমরা আমাদের হতে পারে হতে পারে কিন্তু তারা সেটা জানা যাচ্ছে না তবে এই ম্যাসিভ স্কেলে যে একটা খবর দুর্ঘটনা হলে সবারই যাতে চিন্তা হয় সেটা যাত্রীদের মোটামুটি নিরাপদে আছে

ঠিক আছে সেটা তো আমরা এন এফ এল এ থেকে আরেকটু কনফার্ম হয়ে আপনাদেরকে বলতে পারবো যে ক্যাজুয়ালটি খবর কত তো এই মুহূর্তে দুটোই ক্যাজুয়ালটি আমাদের কাছে অফিসিয়ালি আছে আনন্দ না না কারণ সম্বন্ধে কিছু কি ইনকোয়ারি হবে কারণ সম্বন্ধে কিছু জানা যায় না ওইটার নাম কি পেয়েছে হ্যাঁ না এর পরে যেহেতু কলকাতাকে আমি ট্রেন তাই আমরা ওই চৌহদ্দি অনেকেই ওটায় আসতে পারেন হ্যাঁ সেইখানে আমরা তো অবস্থা আমরা তো ব্যবস্থা করছি ট্রেনের ব্যবস্থা করছি এনএফ থেকে একটা স্পেশাল ট্রেন আমার লাইনটা তো ওই লাইনেই আসতে হবে সেই স্পেশাল ট্রেন এনএফ ট্রেন থেকে আমরা ব্যবস্থা করছি যাতে আমাদের এখানকার যেসব যাত্রীরা ফিরছেন তাদেরকে নিশ্চিত এবং নিরাপদে নিয়ে আসা যায় উইথ মেডিকেল অল সর্টস অফ মেডিকেল অ্যাসিস্টেন্স মানে ওখান থেকে মানে এনজেপি থেকে কটায় ছাড়বে ট্রেনটা সে দেখছি আমরা অ্যারেঞ্জ করছি আর আজকে যে কাঞ্চনজঙ্গা যাওয়ার কথা সেটা কিন্তু রাইট টাইমে যাবে বলে আমরা মনে করি রাতের রাতের তো রাইট টাইমে যাবে রাইট টাইমে যাবে